এমনই সব মজাদার ও হাস্যকর দৃশ্য দেখবেন আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এই পৃথিবী যতদিন আছে আমাদের ভালোবাসা ততদিন।
বালের ভালোবাসা।
গ্রহণ করলে না, অপমান করলে আমাকে তুমি।
কিসের মেয়ে এলাকায় ভালোবাসা? বুড়া মানুষ।
বুড়া মানুষ ভালোবাসতে পারে না।
না।
ভিডিও শুরু করব অস্থির সব বেকুবদের নিয়ে। প্রথমে এই বৌদির বেকুবিটাই দেখুন, কিভাবে প্যাকেট থেকে দুধ বের করতে হয় সেটা বৌদির কাছ থেকেই শিখুন। বৌদিকে তো দেখলেন, এবার এই ভাইকে দেখুন কিভাবে কাস্টমারের কাছে জিনিস বিক্রি করতে হয়।
তুই নতুন তো?
হ্যাঁ।
দাম জানিস এগুলোর?
না।
জানি না? এদিকে দেখ, এটা হচ্ছে 200 টাকা করে দাম আছে, বিক্রি করবি কত? 250 টাকা করে।
ठीक है, समझ गया।
দাদা, এই জামাটার দাম কত আছে?
এইটা আপনার 200 টাকা দাম আছে, আপনি 250 টাকা দেবেন।
কি?
क्या बोलूं मैं, क्या बोलूं क्या अब मैं?
ভাই, আমাদের সময় যদি এমন একটা ম্যাডাম থাকতো তাহলে সবাই A+ পেত।
वाह दीदी, वाह दीदी, नहीं नहीं दीदी, वाह दीदी, दीदी दीदी।
এদিকে এসো, তারপর সেলফিটা তুলো। কি হচ্ছে ওগুলো? তো দাদুর ওইটুকু।
আরে অশিক্ষিতর বাচ্চা, এটাকে লাভ বলে। ওইটুকু দেখায়নি, লাভ দেখিয়ে।
এটা কিসের লাভ এটা?
তুই এই যে জানিস না, জিজ্ঞেস কর লোককে।
মনে হয় দাদা বৌদির কারণে এভাবে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। ভাই কিন্তু রুমের মধ্যে শুয়ে শুয়ে এনজয়টা ভালোই নিচ্ছে।
यार ये कितनी औसम है।
আরে ভাই, এটা আবার কোন ধরনের পাম দেওয়ার টেকনিক রে ভাই?
তোমরা কতটুকু বড় লোক?
আমরা এত বড় লোক, আমাদের নিজেদেরই ব্যাংক আছে।
কোন ব্যাংক?
Power bank.
তো বন্ধুরা, এরকম মজার এবং ফানি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।